আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা এই ভিডিওটা দেখেন।
আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। কি হয়েছে সামনে আপু? সানোয়ার ভাই, আপনার কি হয়েছে?
খাওয়া দাওয়া খাইছেন আপনারা? খাওয়া
খাইছি, কেন, কিছু হয়েছে?
কিছু হয় নাই।
হ্যালো ভাইয়া।
হ্যাঁ।
কি হয়েছে?
আরে, শানু ভাই তো কিছুদিন যাবত অসুস্থ ছিল, জানেন নাকি?
হ্যাঁ, কি হয়েছে?
শানু ভাই গতদিন অনেকদিন যাবত অসুস্থ ছিল, ট্রিটমেন্ট নিছে, ওনার লো প্রেশার ছিল, অনেক ধরনের অনেক সমস্যা ছিল। তো কালকে রাতে উনি ডিউটি থেকে আসার পরে ঘুমিয়েছিল আর কি, বুঝছেন? তো ঘুমিয়ে থাকার পর তো আজকে সকালে আর উনি আর ঘুম থেকে ওঠে নাই, বুঝছেন নি? উনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে ওই পারে চলে গেছে, বুঝছেন নি? উনি আর বেঁচে নাই, বুঝছেন? ও, প্লিজ ভাবি, প্লিজ শান্ত হন, কান্নাকাটি করেন না প্লিজ। আপনার ছেলেটাকে একটু সান্ত্বনা দেন, আপনার ছেলেটাকে একটু সান্ত্বনা দেন।
চোখের পানি ধরে রাখাটা খুব কষ্টকর হয়ে যাবে। প্রবাসের মাটিতে এক ভাই দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। ভিডিওটা আমি যখন দেখেছি, আমি আমার চোখকে কন্ট্রোল করতে পারিনি। আমি নিজে অনেক কান্না করছি। মৃত্যুর কোনো সময় নেই, বয়স নেই, কোনো নির্ধারিত কোনো সময় নেই। إذا جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون. মৃত্যু কখন কার কোথায় হবে কেউ জানে না। আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ যেন আমাদেরকে ইমানের সাথে মৃত্যু দান করে। কারণ মরার সাথে সাথে কার কবরটা যে আগুনের বিছানা বিছিয়ে দেওয়া হবে। أفرشوه من النار وألبسوه من النار وافتحوا بابا إلى النار. আল্লাহ।